ব্রেকিং নিউজ এভরিওয়ান, এ যেন এক ভিন্ন শাকিব খানকে দেখলাম, যে শাকিব খান হঠাৎ করে জন্মগ্রহণ করছে নতুন করে। কি বলবো, শাকিব খানের টিজারটা দেখে কিন্তু
কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে, কারণ তুমি পরী।
এমন কিছুই মনে হচ্ছে। সো শাকিব খানের টিজার যা যা দেখছেন আপনারা হয়তো বুঝে গেছেন যে তুফান মুভি কি দিয়ে বানানো হয়েছে বা রায়হান রাফি আসলে কেমন কারিগর।
যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
কি বলবো ভাই, অসাধারণ, যা দেখে এক মিনিটে বা এক সেকেন্ডের জন্য কিন্তু চোখ পালাইতে পারলাম না শাকিব খানের এই টিজারটা দেখে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
জনপ্রিয় একজন নায়িকা, হলিউডের বলিউডের খুবই অন্যতম লেভেলের বা সবার উপরের লেভেলের একজন কিন্তু মুখ খুললেন, সেটা হচ্ছে কে জানেন? আপনার আমার সবার প্রিয় আর কি পূজা হেগড়ে।
No, but if somebody is watching this interview and you all have a, a chance to make
Pooja Hegde Shakib খানের এই টিজারটা দেখার সাথে সাথে কিন্তু অনলাইনে এসে মুখ খুললেন, মিডিয়াতে এসে কথা বললেন যে এটা আমি কি দেখলাম, এর জন্য ভিন্ন এক শাকিব খান নতুন এক গর্ত থেকে উঠে আসছে, এর জন্য হচ্ছে বিশ্ব শাসন করবে খুব শীঘ্রই। কারণ এইরকম শাকিব খানকে কেউ এর আগে হচ্ছে উপস্থাপনা করতে পারেন নাই। নতুন এক শাকিব খানকে দেখলাম টিজারে, কি বলবো, অসাধারণ একটা লুক ছিল, বা তার যে কণ্ঠসুর, তার যে বডি ফিটনেস সব কিছু একদম ঠিক আছে। শাহরুখ খানের মতো হচ্ছে লম্বা লম্বা চুল ছিল। এখন চারদিকে শাকিব খান প্রশংসা বাড়ছে শাকিব খানের এই টিজারটা আসার পর থেকে। সো আপনাদের কাছে এই টিজারটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। সো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই।